আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম।
একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী।
হ্যালো বন্ধুরা, মা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে আপন। হাদিসে এসেছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এছাড়া বিভিন্ন হাদিসে যেখানে বাবার কথা একবার এসেছে, সেখানে মায়ের কথা তিনবার এসেছে। আপনাদের মধ্যে অনেকেই মায়ের ওয়াজ এবং মায়ের গজল শুনতে খুব ভালোবাসেন। তাই আজকের ভিডিওতে আমি মাকে নিয়ে গাওয়া বাংলাদেশের বিখ্যাত পাঁচটি গজলের সাথে পরিচয় করিয়ে দেব। মা পাগল সন্তানদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তালিকার প্রথম স্থানে আছে ogo maa.
ওগো মা, ওগো মা,
ছোট্ট বন্ধু সাদমান সাদিকের গাওয়া এই গজলটির বর্তমান ভিউ দুইশো চল্লিশ মিলিয়নের বেশি। এত বিশাল সংখ্যক মানুষ এই গজলটিকে পছন্দ করেছেন।
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
গজলটি লিখেছেন এবং সুর করেছেন সাইম আল হাসান। tunehut স্টুডিওর ইউটিউব চ্যানেলে প্রায় চার বছর আগে ভিডিওটি পাবলিশ করা হয়েছিল। ইউটিউবে সার্চ করে গজলটি দেখে আসতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তালিকার দ্বিতীয় স্থানে আছে maa amar sikkhika। ছোট্ট কুকি হুমায়রা আফরিন ইরা এই গজলটি গেয়েছেন।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম।
গজলটি লিখেছেন নাইম আল হাফিজ এবং সুর করেছেন এস এম মইনুল ইসলাম। এই গজলটির প্রতি আমাদের বর্তমান প্রজন্মের শিশুদের প্রচুর আকর্ষণ রয়েছে এবং তারা এই গজলটি শেখার জন্য খুব চেষ্টা করছে।
মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।
হাসনাহেনা আফরিন অফিসিয়াল নামক ইউটিউব চ্যানেলে গজলটি দেখে আসতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তালিকার তৃতীয় স্থানে আছে আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
বাংলাদেশের আনাচে কানাচে এই গজলটি ভাইরাল হয়ে গিয়েছে। হিন্দু মুসলিম সহ সকলের কাছেই এটি পছন্দের একটি গজল। গজলটি গেয়েছেন শাহাবুদ্দিন শিহাব, লিখেছেন কবির আল মামুন এবং সুর করেছেন মাহফুজ মামুন।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও।
অবশ্য পরবর্তীতে এই গজলটি আরও অনেকেই গেয়েছেন। তালিকার চতুর্থ স্থানে আছে আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকোনা।
আজ কেন আমার সোহাগ মাখা ডাক ডাকো না।
কলরবের ছোট্ট বন্ধু ফজলে এলাহি সাকিব গেয়েছিলেন এই গজলটি। এই গজলটির প্রতিটি সুরের মূর্ছনা মা হারাবার ব্যথা এবং কষ্ট মনের মধ্যে জাগ্রত করে তোলে। তালিকার পঞ্চম স্থানে আছে একটু দাঁড়াও মায়েরে দেখি। গজলটি সর্বপ্রথম গেয়েছিলেন কণ্ঠশিল্পী শরীফ উদ্দিন।
রে দেখি।
পরবর্তীতে সেই পুরনো দিনের ছোট্ট আবু রায়হান এই গজলটি গেয়েছিলেন এবং সেটি প্রচুর প্রসিদ্ধি লাভ করেছিল।
একটু দাঁড়াও মায়ের দেখি।
এছাড়া আরও অনেকেই এই গজলটি গেয়েছেন। এই গজলের মাধ্যমে মাকে হারানোর হৃদয় বিদারক শোকগাথা মনের মধ্যে বয়ে যায়। আমরা যারা মা হারিয়ে ফেলেছি, মহান আল্লাহ তাআলা আমাদের মাদেরকে জান্নাতবাসী করুন। আর যাদের মা বেঁচে আছেন, আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন।